আমাদের অফিসের সামনে জল জমেছে, আমাদের অফিসের সামনে জল জমেছে, দেখতে যদি হয়তো। এই তো জল জমেছে। এটা হচ্ছে হনুমান মন্দির। হনুমান মন্দির এখানেও জল জমেছে। এই হচ্ছে জলের অবস্থা। কালকে রাতের বৃষ্টিতে আজকে হয়েছে বন্যা। দেখো, এটা হচ্ছে দমদম যাওয়ার রাস্তা, সোজা যে রাস্তাটা গেছে দমদম যাওয়ার রাস্তা। দেখেছো অবস্থা জলে। আর আমি যাবো এই ডান দিকে। জলের জন্য লম্বা লাইন হয়ে যাবে। জল জমার জন্য এত বড় লম্বা লাইন, আর সামনেও আবার জল জমেছে। এটা অ্যাকচুয়ালি নাগের বাজার থেকে দমদম যে রাস্তাটা রয়েছে সেই রাস্তা। আর এখন দমদম থেকে নাগের বাজার যাওয়ার যে রুটটা, সেই রুটে আমি যাচ্ছি। এখন ধরুন দমদম থেকে নাগের বাজার যাচ্ছি। এই অল্প বৃষ্টিতেও জমেছে জল, আর এই জল জমে রাস্তার অবস্থা পুরো বেহাল হয়ে গেছে। এই যে জলে জমে সমুদ্র হয়ে গেছে। দুয়ারে গঙ্গা, গঙ্গা দুয়ারে চলে এসেছে, পুরো জল জমে গেছে। এই জায়গাটা একটু উঁচু আছে, আর সামনে আবার জল জমেছে।
এই জলের মধ্যে যদি গাড্ডা থাকে না, তাহলে পড়ে যাওয়ার চান্স 100%।
আমাদের অফিস থেকে নাগেরবাজার আসার যে রাস্তাটা, তার মধ্যেই আমি শেয়ার করলাম। সকালবেলা যারা ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারছেন এই রাস্তা তখন ফাঁকা ছিল, আর এখন পুরো জলে ভর্তি হয়ে গেছে। যাই হোক, যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর এই রাস্তা যারা চেনেন অবশ্যই জানাবেন যে আপনি এই রাস্তায় গেছেন, তার মানে তো আপনি জানবেন এই রাস্তার অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে পরের ভিডিওতে। আর নতুন যারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। টাটা।